কেটে দেবো। এই যে আমাদের বার্থডে বয় সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর এই যে ঠাকুরের এই এখানে রাখতে, আর এই যে ওকে দেবো একটু ঠাকুরের তাপ। এই যে বাবা তুমি আমাকে, ও সোনা আমার ভালো থেকো, আজকে ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করবো ওকে।
এই এই সাইড দিয়েও তো এই দিক দিয়ে
বাবা তুমি একটু তাপ দিয়ে দাও, ও আমাকে তাপ দিয়ে দেয়।
সামনে হলে সামনে ঠাকুর দেখা যাবে, এই সিঁড়িতে না।
ছোটবেলা থেকে কি সুন্দর তাপ দেবে দেখো। বাবা একটু দিয়ে দাও মামামকে, এই যে এরকম করে দিয়ে দাও, আমি যেরকম করে দিই। আমার সোনা, আমার সোনা। এই যে আলাদা,
আজকে আমার সোনা বাবার জন্মদিন, তো ঘড়িতে বারোটা বাজতে চললো। এখন রান্নার খুব জোর কদমে রান্না চলছে। তো আমার বোন রান্না করছে, রান্না করছে বলতে সোনা বাবার রান্নাটা ওই করছে। তো চলো তোমাদের সেটা দেখাই।
এই যে বাবার জন্য রান্না করছি। সকাল থেকে শুধু চা খেয়েছি আর কিছুই খাইনি ছেলের জন্য। আর সবাই বলছে যে করবে, কিন্তু আমি রান্নাটা করছি আজকে সকাল থেকে, আর সবাই হেল্প করে দিচ্ছে। আর ভাজা মোটামুটি হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছ, মাছের মানে মশলা কষানো হচ্ছে, এখনো মাছ হবে। আর ওইদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। আর কি হচ্ছে পরে জানাবো, এখন আপাতত এই রান্নাগুলোই হচ্ছে। পড়েছে ভীষণ গরম আজকে, ভীষণ গরম।
পিসি এসেছে, পিসি হেল্প করছে।
পিসি আজকে হেল্প করে দিচ্ছে, আমি আজকে রান্নাটা করছি ছেলের জন্য, এই আর কি। সবাই হেল্প করছে। এই আর মা সকালবেলা পায়েসটা করে নিয়েছে, যেটা আসল সকাল সকাল পায়েসটা বসিয়ে দিয়েছিল, পায়েস হয়ে গিয়েছে, সেটা আমার মা করেছে, এই আর কি।
সোনা বাবার রানিমা,
রানীমা, হ্যাঁ। এই শিবা দিয়ে দেবো জল।
সোনা বাবার রানিমা। আর আজকে এত গরম পড়েছে যে বলো না, ভীষণ গরম পড়েছে, খুব সাংঘাতিক।
আর দেওয়া ছিল আমার পাড়ার এক বান্ধবীর কাছে, ওর নাম রিমা। এই ছেলের থালা, বাটি, আর এই যে গ্লাস, আর এই যে প্লেট, এগুলো ও করে দিয়েছে। ওর হাতের কাজ খুব নিখুঁত, ও এই কাজই করে, আর্টের কাজ, বিভিন্ন জিনিস বানায়। দেখো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটাতেই আজকে ঈশানকে দুপুরবেলা থালা সাজিয়ে ভাত সাজিয়ে দেওয়া হবে। আর ওর আরও হাতের কাজ, মানে ও পাঞ্জাবি বানায়, বিভিন্ন রকম জিনিস বানায়। ওর হাতের কাজ অন্য আরেকদিন দেখাবো। খুবই অপূর্ব, খুবই কম সময় করে দিয়েছে। আমি দুদিন আগে ওকে বলেছি হট করে, মানে আরও আগে যদি ও টাইম পেতো আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারতো। এই আর কি দুদিনের পরিশ্রম এটা করেছে, দুদিন এই আর কি করেছে।
আশীর্বাদ করতে বসেছে বাবাইকে।
একটু হাস মামা,
আমার বাবা একটু হাসো হাসো
একটু হাসি করে দাও, হাসি করে দাও।
একটু হাস।
ওলে বাবা, প্রদীপে তাপ দিয়েছো তো?
ঠিক আছে,
দাঁড়া,
ওরে ওর লালিপপ রে, আমার বাবাই শুধু লালিপপ নিয়ে ব্যস্ত।
রেখে দিয়েছি ভাই, রেখে দিয়েছি, রেখে দিয়েছি।
এদিকে দেখা, এই এদিকে দেখা,
ও কেন?
আর এই যে রানিমা গিফট পরিয়ে দিচ্ছে, একটা
ওটা পড়ো না,
এই তো ওমা দেখবে না,
করে পড়ো,
এই একটু পড়ো, এরকম পড়ো।
একটু
হাতে দাও, হাতে, আগে হাতে নাও।
ঠিক আছে, ওটা ওটা হাতে নিয়ে নাও, ওটা হাতে নিয়ে নাও,
আর এই যে মা,
তুমি নাও, তুমি নাও, তুমি পড়ো দিদি।
মা ওর জন্য এই যে ইয়ে বানিয়ে দিয়েছিল একটা বালা, পাঞ্জাবি বালা, সেটা কিন্তু এখনো মুডের চোটে পড়তে চাইছে না, কিছু করার নেই।
ওটা পরে পরে হাতে তাহলে পরে দিও, ওটা পরে পরে দিও।
পপি এটা ধর, পপি এটা ধর, আমাকে দে।
আচ্ছা তুমি ধরেই দাও, ওটার মধ্যে দাও, উলু দাও।
এদিকে তাকা,
কি বাহাতে দিতে হয়?
হুম মা তুমি শঙ্খটা বাজাও না, না এত কিছু আমার দাঁড়া মাসি একটু দাঁড়া।
দে। ডান হাতে যাদের
হুম
এদিকে তাকা, এদিকে তাকা,
এই তাকাও তাকাও তাকাও, হ্যাঁ তাকাও তাকাও।
কি ও ভুজি চাইছে, তাহলে চলে যাও মা।
আরে দিয়ে হ্যাঁ।
এ ঠিক করে বস, ঠিক করে বস।
ও সোনা সোনা
এই ঠিক করে বস, একটু ঠিক করবো, আরেকটু আরেকটু আর প্লিজ।
আমার
ইয়ে করে তারপরে রান্না।
ওর মুখের নিচে থাকছে।
সোনা সোনা, আচ্ছা সোনা আমার সোনা আমার সোনা, ঠিক আছে। এবার ফ্যানটা চালিয়ে দে, গরম লাগছে না। আমি একটু দই খাইয়ে দিই মা, অল্প একটু খাও।
আমার সোজা বস, আমার সোজা বস।
আচ্ছা তাহলে আমি ভাত খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, এবার আমি খাওয়াই ভাত একটু, আর মামাম খাইয়ে দেবে।
হ্যাঁ, এবার খেতে হয় বাবা একটু, তারপরে তুমি নিজে নিজে খাবে।
ও বাবা, আমার সোনা বাবাটা সব কিছু নিয়ে একটু করে খাইতে হয় মা।
কত ভদ্র।
এইটা হ্যাঁ, এবার নিজে নিজে খাবে।
দেবো
হ্যাঁ ভাত দই এখন ও খাচ্ছে না, ওই আলু
আরে দই দই, নালে ভাত দে, ভাত দে।
আলু ভাজা?
ভাজাটা দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি একটু খাই দিই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানি খাইয়ে দিচ্ছে, মিনি খাইয়ে দিচ্ছে, এখন মিমি খাইয়ে দিচ্ছে ওকে। একটু খাও। আলে বাবা আমার সোনা।
আর একটু ভাত খাইয়ে দেবো একটু।
হ্যাঁ একটু ভাত খাইয়ে দে।
আলু আলু তাহলে
তাহলে কি ভাজা খাবি?
পটল ভাজা,
একটু মিষ্টি দে, মিষ্টি, মিষ্টিটা দেওয়া হয়নি একটা।
মিষ্টি দেবো একটু, ওই যে মিষ্টি দিয়ে একটু।
হ্যাঁ একটু মিষ্টিটাই নিয়ে নে।
কোন মিষ্টিটা দেবো? এটা দিই, এই মিষ্টিটা দিই।
আলে বাবা সোনা লে।
এই কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া।
এদিকে দেখা, দেখা এদিকে, এদিকে দেখা,
এই যে এই যে এই যে এই যে এই যে
এদিকে দেখা, হেই এদিকে দেখা,
ওটা ওটাও সব কাঁচরাপাড়া।
হ্যাঁ, তুই বনির দিকে তাকা।
এদিকে দেখা, তুমি এদিকে দেখা, তুই আগে তাকা, তারপরে দেখাবো কি জল এখানে। তুই আগে তাকা। হয়ে গেছে,
একটু খাবে?
পম্পি, তোর মোবাইলের দিকে তাকা তো।
হুম
এখন ফুটি খায় না। এই
বনি তুই কিন্তু একটু
কি?
এই যে
একটুখানি খেয়ে তারপর যাবি না।
হ্যাঁ আমি খেয়ে আমি খেয়ে বেরিয়েছি। পাগল তুই, মাথা ব্যথা খারাপ আছে নাকি তোর?
এই না, এই যে এই যে
হ্যাঁ, কেন মাথা খারাপ কোথায়?
এটা এটা নাও।
কি
হুম,
সেই জন্য তো আরো চালাকি করতে গিয়ে আমরা ফেসে গেছি।
হুম, আবার তো খেয়ে দিয়ে কাঁদছে। তুই কি পাগল? হ্যাঁ তুই পাগল।
আমরা বলছি তুই তো বদমাইশ, বললে তো বলবি ও এটাই তো করলাম না।
আমি তাও বলে দিলাম, তাড়াতাড়ি খেয়ে যা।
হ্যাঁ
গিয়ে
ও থেকে কিনে
এটা
বল, যা, যা, ছবি তোল, ছবি
নে।
রেখে দাও, এটা পকেটে রেখে দাও, মাম্মামকে দিয়ে দিও।
তোল, যা, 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 বল, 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 যা, যা, তুই বস, তুই বস, তুই বস, তুই বস, যা, যা।
ওকে বললে অনেক রকম বায়না করিস যে আমি
এনে দিদি।
আমি খেয়ে বেরিয়েছি, তুই পাগল নাকি?
ওখানে যাবো, আমি ওই করবো।
ওটা দে পম্পি, ওটা দে, ওটা বনি দেখবে।
আমি ছিলাম না, আমি আসলাম ফোন করলো বলে। এদিকে তাকা।
অল্প করে এইটুকু।
দেবো এটা?
না দিতে হবে না, এমনি বস, এদিকে তাকাও,
না না এটা না, আমরা ছবি তোলার জন্য বলছি।
এদিকে তাকাও।